আপনার সন্তানকে হঠাৎ পুলিশ ধরে নিয়ে গেল, পরে জানতে পারলেন সে রিমান্ডে আছে। ৩ দিন পর তার নিথর মরদেহ ফেরত এলো। আপনি চাইবেন বিচার, কিন্তু হঠাৎ করেই আপনার পুরো পরিবার চুপ হয়ে গেল। কেউ কিছু বলে না, মামলা হয় না, মিডিয়ার সামনে আসেন না। প্রশ্ন জাগে, এমন কি ঘটে যায় যে পরিবারগুলো রিমান্ডে মৃত্যু হলেও নীরব থাকে? গোপনে কি তাদের সঙ্গে কোনো সমঝোতা হয়? আজকের রিপোর্টে আমরা তুলে ধরছি সেই অন্ধকার অধ্যায় যা রাষ্ট্র চায় না আপনি জানুক। বাংলাদেশে রিমান্ডে মৃত্যু এখন আর বিরল নয়। আইন ও সালিশ কেন্দ্রের তথ্য অনুযায়ী ২০১৯ থেকে ২০২৪ সাল পর্যন্ত কমপক্ষে ৪২ জন ব্যক্তি রিমান্ডে থাকাকালীন বা এরপর মৃত্যুবরণ করেন। অথচ এসব ঘটনায় মাত্র ৫-৬টি পরিবারের পক্ষ থেকে মামলা হয়। বাকিরা নীরব, চুপচাপ দাফন, মিডিয়ার কাছ থেকে দূরে থাকা, এমনকি প্রতিবেশীদের সঙ্গেও না বলা। কেন? ২০২৩ সালের মার্চে ঢাকার মোহাম্মদপুর থেকে গ্রেফতার হন ২৮ বছর বয়সী যুবক রায়হান। নামটি ছদ্মনাম। পুলিশের ভাষ্য ছিল তার বিরুদ্ধে মাদক ও ছিনতাইয়ের অভিযোগ। প্রথমে তাকে ৩ দিনের রিমান্ড দেওয়া হয়, তারপর আর কখনো বাড়ি ফেরেনি। পঞ্চম দিন মর্গ থেকে তার লাশ ফেরত পায় পরিবার। আমরা তখন খুব ভয় পাইছি। এক লোক আইছে, পরিচয় দেয় নাই, বলে আপনার ছেলের লাশ আমরা দিয়ে দিতেছি, কিন্তু বেশি বাড়াবাড়ি করবেন না। তারপরে চুপ হয়ে যায় সবাই। পরে জানা যায় পরিবারটি ১০ লাখ টাকার একটি চেক পেয়েছে। বিনিময়ে তারা গণমাধ্যমে কিছু না বলার চুক্তি করে। কেমন হয় এই গোপন চুক্তি? অনুসন্ধানে উঠে এসেছে কিছু নির্দিষ্ট ক্ষেত্রে রিমান্ডে মৃত্যুর পর পুলিশ, গোয়েন্দা সংস্থা অথবা সরকারি দলের প্রতিনিধিরা সরাসরি পরিবারগুলোর সঙ্গে যোগাযোগ করে। অফার দেওয়া হয় দুইভাবে। ১. আর্থিক ক্ষতিপূরণ ৫০ থেকে ৮০ লাখ টাকার মধ্যে। ২. আপনার ছেলের নামে সব মামলা বন্ধ করে দেব, প্রলোভন। এই চুক্তিগুলো আনুষ্ঠানিকভাবে লেখা না হলেও মৌখিক এবং মাঝে মধ্যে সাদা কাগজে স্বাক্ষর রেখে কার্যকর করা হয়। এসবের বিনিময়ে পরিবারকে বলা হয়, মিডিয়ায় কথা বলবেন না, কোনো রকম মামলা করবেন না, প্রাকৃতিক মৃত্যু বা হঠাৎ অসুস্থতা বলে মেনে নেবেন। ২০২৩ সালের একটি আলোচিত ঘটনায় নিহত আসামির ভাই ফেসবুকে একটি স্ক্যান কপি প্রকাশ করেন, যেখানে দেখা যায় সরকারি পর্যায়ে একটি এককালীন ক্ষতিপূরণ হিসেবে পরিবারকে ১৫ লক্ষ টাকা দেওয়া হয়। উক্ত পরিবারের কেউ আইনি বা গণমাধ্যমে কোনো অভিযোগ উত্থাপন করবে না। যদিও সরকারিভাবে এ চুক্তি পরবর্তীতে অস্বীকার করা হয় এবং দাবি করা হয় এটা ফেক। এই ধরনের গোপন নিষ্ক্রিয়তা বিচারহীনতাকে প্রতিষ্ঠা করে। রাষ্ট্র তার নাগরিকদের সুরক্ষা দিতে ব্যর্থ হলে আর্থিক ক্ষতিপূরণ কোনো ন্যায় বিচার নয়। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচও দাবি করছে বাংলাদেশের রিমান্ড একটি টর্চার মেশিনে পরিণত হয়েছে। পুলিশ বলছে প্রতিটি মৃত্যুর পর অভ্যন্তরীণ তদন্ত হয়, গাফিলতির প্রমাণ মিললে সংশ্লিষ্ট কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। তবে তারা গোপন চুক্তি বা আর্থিক লেনদেনের অভিযোগ অস্বীকার করেছে।
আমাদের অনুসন্ধানে কয়েকটি কারণ উঠে এসেছে। ভয়, পুলিশি হুমকি বা মামলা দিয়ে হয়রানির শঙ্কা। প্রলোভন, আর্থিক ক্ষতিপূরণ ও মামলার ছাড়। সামাজিক চাপ, পুলিশের সাথে ঝামেলায় আর না যায় এই মানসিকতা। অবিশ্বাস, বিচার পাওয়ার আশা নেই, তাই চুপ থাকাই ভালো। এ অবস্থায় রাষ্ট্র যেমন দায় এড়াতে পারে, তেমনি দায় মুক্তি পায় হত্যার পরিকল্পনাও। যে দেশে রিমান্ডে মৃত্যু হয় অথচ পরিবাররা মামলা না করে টাকা নেয়, সে দেশে বিচার ব্যবস্থা কতটা কার্যকর? রাষ্ট্র যদি প্রশ্ন করে কে দোষী, তখন তার নিজেরই আয়নার সামনে দাঁড়ানো উচিত। ন্যায় বিচার কেবল কোর্টরুমে নয়, সমাজেও প্রতিষ্ঠা পায়। কিন্তু সেখানে যদি শুধু টাকার নোট আর ভয় ভর করে, তাহলে সেই সমাজ কতটা নিরাপদ? আপনার এলাকায় কি এমন কিছু ঘটেছে? রিমান্ডে মৃত্যু আর পরিবার চুপ? আমাদের ইনবক্সে জানান। Politika Bangla, আপনার কণ্ঠস্বর। ভিডিওটি শেয়ার করুন, মন্তব্য করুন আর জানতে থাকুন বাংলাদেশের অজানা রাজনৈতিক বাস্তবতা।